বিপদ সত্যিই বলে আসে না। দেখুন না, একেবারে চোখের পলকের মধ্যে হঠাৎ করে আমার মেয়ে ছোট্ট এই যে মাইশামণিটা, ওর কি হয়ে গেল। দিনটি ছিল পঁচিশে মার্চ, অর্থাৎ রোজার মধ্যে। আমরা হচ্ছে সন্ধ্যার আগে, অর্থাৎ ইফতারের আগেই কিন্তু মাইশা তারপরে সায়ান খেলা করছিল। ইফতারের ঠিক কিছুক্ষণ আগে আমারই চোখের সামনে যেটা নিয়ে খেলছিল আর কি, সেটার উপরেই আমার মেয়েটা পড়ে কি একটা অবস্থা হয়ে গেল। তো দেখাচ্ছি যে কি নিয়ে খেলছিল। এই যে এই টয় দুটো ওরা হচ্ছে কিনে এনেছিল মিরপুর শপিং কমপ্লেক্সের ওখান থেকে। তো এটা কিন্তু এর আগেও মাইশা হচ্ছে অনেকবার কিনেছে, নষ্ট হয়ে গিয়েছে, ফেলে দিয়েছি। তো ওইটা নিয়ে খেলতে খেলতে আসলে ওর উপরে ও দাঁড়িয়েছিল, আর দাঁড়িয়ে থাকার কিছুক্ষণ পরে পা পিছলে আসলে একদম এক সেকেন্ডের মধ্যে উপর হয়ে পড়ে গেল। আর ডান হাত যেটা দেখতে পাচ্ছেন ও একেবারেই নাড়াতে পারছে না, হাতটা পেছন দিকে যেয়ে মানে হাতের যেই কবজিটা থাকে এত ব্যথা পেয়েছে, মানে সাথে সাথে হাত একদম ফুলে গেল। আর আমরা কিন্তু ঠিক তখনই ওকে নিয়ে ডক্টরের কাছে গেলাম। ডক্টরের কাছে যেয়ে হচ্ছে সাথে সাথে এক্স রে করে নিয়ে আসলাম। তো আল্লাহর অশেষ রহমত যে হাতটা ভাঙেনি, বাট হচ্ছে হাতের যে টিস্যু ড্যামেজ হয়েছে, ডক্টর যেটা বললো আর কি আমাদেরকে, যে এখান থেকে কিছুটা টিস্যু ড্যামেজ হয়েছে, তো হচ্ছে ওষুধ দিল। কিন্তু ওষুধ দেওয়ার পরেও এতটা পেন ছিল, অর্থাৎ দুই রাত তো প্রচুর পেন, ও নড়াতে পারেনি, অর্থাৎ একদম উঠতে পারেনি বেড থেকে। তো বাসার সবারই মন খারাপ ছিল। আর তার পরের দিনই হচ্ছে আমার ভাইয়াদের কুষ্টিয়া চলে যাওয়ার ডেট ছিল, টিকিট কাটা হয়ে গিয়েছিল। তো যার জন্য হচ্ছে ভাইয়া ভাবি সায়ান চলে যাচ্ছে, বাট ওদেরও খুব মন খারাপ, অর্থাৎ মাইশাকে এভাবে রেখে যেতেও পারছে না। তো মাইশা ওদের যাওয়া দেখবে, যার জন্য খুব কষ্ট করে আর কি একটু উঁচু করে নিয়ে আসলাম। তো হচ্ছে বাম হাত দিয়ে হাক করলো, কারণ ডান হাতে তো প্রচুর পেন। সায়ানেরও খুব মন খারাপ ছিল, জোর করেই একতরফা ওকে নিয়ে যাওয়া এই আর কি। তো যাই হোক, আর মাইশার যে অ্যাক্সিডেন্টটা হলো আর কি, এটা কিন্তু আমারই সামনে। তো আমার সামনে না হলে আমি বলতাম হয়তো কীভাবে ওরা খেলতে গিয়ে হয়েছে। বেডের উপরে জাস্ট খেলনা নিয়ে খেলতে খেলতে খেলনার উপরে উপর হয়ে পড়ে হাতের এরকম একটা প্রবলেম হয়ে গেল, যেটা সারতে এত লং টাইম লাগলো। আর বাচ্চাদের কিছু হলে আসলে বাবা মার যে কতটা কষ্ট হয় সেটা আসলে বাবা মা না হলে বুঝতাম না। তো যাই হোক, আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া যে অবশেষে সব কিছু ঠিক হয়ে গিয়েছে।
তো এই হচ্ছে অবস্থা, অর্থাৎ নরম জায়গায় বেডের উপরে পড়ে হাতের এই অবস্থা, যার জন্য এত কষ্ট করলাম।
দুই রাত আসলে আমাদের ঘুমই ছিল না মাইশার এবং আমাদের, মানে মাইশা তো ব্যথায় কুকড়িয়ে সারা দিন রাত কান্না করতো এরকম আর কি। তো যাই হোক, বিপদ আসলে এভাবে হঠাৎ করেই আসে। সবাই আমার মাইশার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।